আমার বিয়ে হয়েছে আজ থেকে তেরো বছর আগে অ্যারেঞ্জ ম্যারেজ বিয়ের ঠিক পর জানতে পারি আমার হাজব্যান্ডের সাথে একজনের বিয়ের কথা হয়েছিল কিন্তু বিয়েটা কোনো একটা ছোট্ট কারণে হয়নি আস্তে আস্তে দেখি মেয়েটা ওকে প্রতিদিন কল মেসেজ দিচ্ছে তখন বুঝতে পারি তাদের মধ্যে প্রেমও হয়েছিল আমি ওকে জিজ্ঞেস করাই সে বলে যে মেয়েটাকে সে বলছে যে ওর বিয়ে হয়েছে কিন্তু বিয়ের সাত মাস পর্যন্ত এই এইরকম মেসেজ কল দেখে আমি নিজেই নাম্বার লুকিয়ে নিয়ে ভদ্রভাষায় জানিয়ে দেই যেন আর বিরক্ত না করে বিশ্বাস মেটা আর যোগাযোগ করেনি আমি ব্যাপারটা মেনে নিয়েই চলতে থাকি কিন্তু খেয়াল করে দেখি হাজব্যান্ড আমার সাথে রোমান্টিক না আমার প্রতি তার বরাবরে ফিলিংস কম বিয়ের পর আমি নিজ থেকে না চাইলে বা নিজে যদি না বলি যে চলো আমাকে আজকে টিট দাও তাছাড়া সে আমাকে কোথাও নিয়ে যেতে চাইতো না এই বারো বছরে সে শুধু একবার আমায় কক্সবাজার নিয়ে গে গিয়েছিল বরণ পোষণ কিছুই দিত না কারণ আমি জব করতাম তার একটা অভ্যাস ছিল কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে কথা বন্ধ করে দিত আর তার সাথে তার দুর্ব্যবহার তো আছেই যাই হোক এই অসহ্য যন্ত্রণা সহ্য করে আমি তার সাথে ছিলাম কারণ বিয়ের এক বছরের মধ্যে আমাদের একটা বেবি হয় যাই হোক সব কাহিনী বলতে গেলে একটা বিশাল বই লেখা যাবে যার প্রতিটা পাতায় শুধুই আমাকে দেওয়া অসহ্য রকম মানসিক যন্ত্রণা অবহেলা আর বুক ছেঁড়া আত্মচিৎকার ছাড়া কিছুই পাবেন না আমি এখন জব করি না আর আমাদের এখন দুইটা বেবি ঠিক দুই বছর আগে ঘটনাক্রমে ওর ফেসবুক মেসেঞ্জারে তার আগেই সে গার্লফ্রেন্ডের সাথে তার অপ্রীতিকর কিছু মেসেজ আমি দেখে ফেলি বিয়েটা পর দিন আর তার আগের দিনে সে কনভারসেশনের জন্য অনুতপ্ত বোধ করলেও আমার স্বামী খুব স্বাভাবিকভাবে নেই আমি তাদের এইসব কথাবার্তা সহ্য করতে না পেরে মেয়েটাকে কল দেই মেয়েটা আমার কাছে মাপ চায় এবং বলে আমার হাজব্যান্ডেই সবসময় তাকে নক করে আর লাস্ট দুই বছর ধরে তাদের যোগাযোগ হচ্ছে তাও আমার বাবা মার মারা যাবার সময় আমি খুব ভেঙে পড়ি মেয়েটা আমাকে জানায় আমার হাজব্যান্ড তাকে পাগলের মতো ভালোবাসে এবং মেয়েটা যোগাযোগ করতে না চাইলেও আমো অমত আমার হাজব্যান্ড মাঝে মাঝেই তাকে নক করে এই রকম হাজারো কথা হাজারো উদাহরণ আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করায় সে উল্টো আমাকে জোর করে যে আমি কেন স্পাইগিরি করেছি তার যা খুশি তাই করবে সে কাউকে মানে না তার বাবা মাকেও না আরও বলে পোশালে থাকো না হলে যেখানে ভালো লাগে চলে যাও আমি সেই দিন খুব ভালো মতো বুঝতে পেরেছি যাক দশ বছর মন থেকে সরাতে পারিনি সেখানে আমি জায়গা কিভাবে পাবো লাস্ট সাত বছর থেকে সে বিছানা আলাদা করছে কারণ তার নাকি ঘুম হয় না সকালে অফিস করতে হয় না ঘুমালে তার পেশার বেড়ে যায় তাই পরিচিতি সবাই নাকি আলাদা ঘুমায় আমার বাবা নেই আমি এখন জব করি না তার উপর আমার ছোট ছোট দুইটা বাচ্চা শ্বশুর বাড়িতে জানিয়েছি বাবার বাড়িতে জানিয়েছি সবাই শুধু বলে মানিয়ে চলতে বাচ্চাদের জন্য আমার খুব কাছের বন্ধু যারা আমার ব্যাপারে জানে তারা আমার এই কঠিন অবস্থা দেখে বলে আমি নাকি পর কিয়া করল আমার দোষ হবে না কিন্তু আমার পারিবারিক শিক্ষা আমাকে তার শিখায় না আর এইভাবে এত মানসিক অত্যাচারের ভিতর দিয়ে আমি বারোটা বছর কাটিয়ে দিয়েছি কিন্তু আজকাল আমি আর নিতে পারছি না কথায় কথায় দোষ ধরা তার কথার উপর কোনো কথা বলা যাবে না এসব আমার সহ্যের বাইরে চলে গেছে সেই দিন তার মুখের উপর একটা কথা বলাতে আমার ছোট বাচ্চাটার সামনেই আমাকে মেরে ফেলতে এসেছিল তার চোখে মুখে আমার প্রতি এত খুব এত গিনা আমি আগে কখনো দেখিনি আমি সেই দিন শুধু অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে কথা বলার শক্তি আমি হারিয়ে ফেলি আমি কোনো গালাগালি অক্ষত্য ভাষায় কিছু বলা এমন কিছুই করিনি শুধু তার কথার পিঠে একটা সাধারণ কথা বলি আর তাতেই আমাকে মেরে ফেলতে এসেছিল আমার এখন আর সহ্য হচ্ছে না দম বন্ধ লাগে কিন্তু বাচ্চাগুলির দিকে তাকিয়ে নিজেকে বুঝাইতেছি কিন্তু আমার মন চাষছে ডিভোর্স দিয়ে দিই আমি আমার শ্বশুরকে বলেছি আর সংসার করব না কিন্তু সে আমাকেই ধৈর্য ধরতে বলে আমি তো এক সাদের নিচে সেপারেন্সে আসি আমাকে বাধ্য করেছে আমি আর সহ্য করতে পারছি না কিন্তু আমার খুব ভয় হয় ডিভোর্সের পরের জীবন নিয়ে আমার সুইসাইড করতে ইচ্ছা করে বিশ্বাস করেন সুইসাইড কেউ ইচ্ছে করে করে না একটা মানুষ কতটা অসহায় হয়ে কতটা কষ্ট পেয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে তা আমি খুব ভালো মতো বুঝতে পারি মানুষ কেন আত্মহত্যা করে জানেন একাকিত্বের জন্য আমি তাও পারছি না এই কাহিনীটি একটি আপুর স্টোরি থেকে নেওয়া এই কাহিনীর সাথে আমার জীবনের কোনো সম্পর্ক নাই সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আজকের মতো আল্লাহ হাফেজ